তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরে। স্টেশন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আজকে কৃষ্ণনগরের ফেমাস কিছু ফুড নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে কৃষ্ণনগর ফুড ব্লগ হচ্ছে, মানে ফুড ট্যুর হচ্ছে, আর সেটা কিন্তু স্টেশন থেকেই শুরু হবে, কারণ স্টেশনেও রয়েছে কৃষ্ণনগরের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত খাবার দাবার। আর কৃষ্ণনগরের আজকে যত ভালো ভালো খাবারের দোকান আছে আজকের এই ভিডিওতে। তো চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর যারা এখনো পর্যন্ত আমাকে চেনো না, আমি পাপ্পু, আর আমার ফেসবুক আর ইউটিউব পেজ হচ্ছে Pappur Paglami. অবশ্যই এক্ষুনি যাও আর ফলো আর সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট। কৃষ্ণনগরের বিখ্যাত কচুরি, 3 পিস কিন্তু কচুরি থাকে, কচুরি না ডালপুরি, 3 পিস ডালপুরি থাকছে। 3 পিস ডালপুরির দাম নিচ্ছে কিন্তু 20 টাকা। ডালটা দেখতে পাচ্ছ ভালোই কিন্তু ডাল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ডাল রয়েছে। আর তার সঙ্গে কিন্তু এরকম ঘুগনি দেওয়া থাকে, আর থাকে স্যালাড। তো ফার্স্ট যেটা আমি প্রথমে একটু নিয়ে দেখছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের চপও পাওয়া যায় শুনেছি। তো যাই হোক, ফার্স্ট বাইটটা একটু নিচ্ছি, গরম গরম ডালপুরি, যেটা কৃষ্ণনগরের ফেমাস। আমি কৃষ্ণনগর স্টেশনে আসলে এটা প্রায়ই খেয়ে থাকি। টেস্ট অনবদ্য এবং কোনো রকম পরিবর্তন কিন্তু এর মধ্যে নেই। এই কৃষ্ণনগরের ডালপুরির কিন্তু চর্চা বহু দূর দূর অব্দি আছে। আমি অনেক জায়গায় অনেক লোকের মুখে শুনেছি যে কৃষ্ণনগরের ডালপুরি কিন্তু ফেমাস। তো সেকেন্ড বাইট কৃষ্ণনগর, বেশ দুর্ধর্ষ গরম গরম ডালপুরি আর এরকম টাইপের ঘুগনি হলে তো ব্যাস জমে যাবে। সকালে স্টার্টিংটা করলাম আজকে ডালপুরি দিয়ে। নেক্সট কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক রকম চপ দেখতে পাচ্ছি, কিসের চপ আছে?
চিংড়ি, চিকেন, ভেজিটেবল, ডিম, মোচা, আলু।
কোথা থেকে পাওয়া যাচ্ছে?
চপটা হয় 10টার থেকে, 10টা থেকে রাত 9:30 পর্যন্ত।
10টা থেকে, 1 নম্বর প্ল্যাটফর্মে, তাই তো?
1 নম্বর প্ল্যাটফর্ম।
একদম ফার্স্ট যে দোকানটা সেটাই কিন্তু এই চপের দোকানটা দেখতে পাচ্ছ। কি নাম আছে দোকানে?
দোকানের নাম হচ্ছে বোর কেবিন।
গৌর কেবিন, তাই তো? আচ্ছা, কৃষ্ণনগর স্টেশনের মধ্যে অনেক কিন্তু এরকম চপের দোকান আর কচুরির দোকান কিন্তু পাওয়া যাচ্ছে। তার মধ্যে এই গৌর কেবিনটা আমার বেশ আকর্ষণ করলো, কারণ এখানকার খাবার দাবারগুলো দেখে মনে হচ্ছে বেশ ভালো হবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু স্যালাড রয়েছে, অনেকগুলো মানুষ কিন্তু অনবরত কাজ করে চলেছে।
চিংড়ি 12 টাকা, চিকেন 15 টাকা, ভেজিটেবল 8 টাকা, ডিম 8 টাকা, মোচা 8 টাকা।
আচ্ছা, আমাকে একটা চিংড়ি আর একটা চিকেন করে দেন। প্রিপারেশন কিন্তু একদম সামনেই হচ্ছে, দেখা যাচ্ছে এই যে ডাল রয়েছে এটাতে, আর এখানে কিন্তু বানাচ্ছে একদম সামনে প্রিপেয়ার করে ভেজে গরম গরম মানুষকে সার্ভ করা হচ্ছে। চপও কিন্তু এখানেই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর গরম তেলে একদম সাথে সাথে ফ্রাই করে দেওয়া হচ্ছে। ওই সাইডে কিন্তু কচুরিগুলোকে ভাজা হচ্ছে। আপনাদের দেওয়ার স্টাইলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। প্রথমে থাকছে একটা কাগজ, তারপরে থাকছে শাল পাতা, আর তার উপরে কিন্তু এই স্যালাড ট্যালাড দিয়ে বেশ সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছে। চিকেনটা একটু ভাঙি, এটার দাম পড়ছে 15 টাকা।
চিকেন কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ, এই যে চিকেনের ছোট ছোট কিন্তু পিস করা রয়েছে, কিমা টাইপের করা রয়েছে। আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজ টিয়াজের আলুর একটা স্টাফিং কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু স্যালাডও রয়েছে। একটু ট্রাই করে দেখি, একটু স্যালাড ট্যালাড দিয়ে একটু ট্রাই করি। ফার্স্ট বাইট, গৌর কেবিনের চপ, মাংসটা মুখে পড়ছে, সুন্দর। ওপরে একটা ক্রিসপি ভাবও কিন্তু রয়েছে, এটা কি বিস্কুটের গুঁড়ো টুড়ো দিয়ে করা হয়, একটু কুড়মুড়ে ভাবটাও কিন্তু রয়েছে। আর মুখে কিন্তু চিকেনটা ফিল হচ্ছে, চিকেনে কিন্তু বেশ অনেকগুলো টুকরো রয়েছে, এখনো দেখতে পাচ্ছি আমার মুখের মধ্যে অনেকগুলো রয়েছে। সুন্দর, 15 টাকা হিসেবে খুব সুন্দর। চিংড়ির চপটা একটু ট্রাই করবো, এটার দাম পড়ছে 12 টাকা।
এই বিলটা কেমন? চিংড়ি আছে
দেখি একটু চিংড়ি কি আদৌ আছে নাকি এর মধ্যে। বাবা, বেশ বড় সাইজের চিংড়ি রয়েছে তো। কতগুলো চিংড়ি থাকছে?
দুটো
আচ্ছা, দুটো কিন্তু বড় বড় চিংড়ি থাকছে। তার সঙ্গে যে স্টাফিংটা ছিল চিকেন চপটার ভিতরে, সেই স্টাফিংটা কিন্তু দেওয়া আছে। আলু চিংড়ির চপটা 12 টাকা দাম।
চিংড়ি।
চিংড়ি তো তোমাদেরকে প্রমাণ দিয়ে দিলাম, বেশ বড় সাইজের চিংড়ি দেওয়া থাকছে দুটো। মুখে কিন্তু ফিলও হচ্ছে, স্টাফিংটা একই রকম, ওটাই চিকেনের ফিল হচ্ছিলো, এটা চিংড়ির ফিল হচ্ছে, বাকি সেম। প্রাইসটা বুঝতেই পারছো অনেকটা ডিফারেন্স আছে, খেতে কিন্তু বেশ ভালো, অবশ্যই ট্রাই করো এখানে আসা একবার। কৃষ্ণনগর স্টেশনে এসছি আর লস্যি খাবো না সেটা তো হতেই পারে না। তো এই দোকানটার নাম কি আছে?
লাবণী স্টোর।
আচ্ছা, লাবণী স্টোর। এখানকার এই হাতে, মানে মেশিনে নয়, ম্যাক্সিমাম জায়গাতে মিক্সিতে বানায়, এখানে কিন্তু এই হাতেই বানাচ্ছে দেখতে পাচ্ছ। এই লস্যিটা আমি ট্রাই করব। আর আমি শুনেছি এখানকার লস্যি নাকি অসাধারণ টেস্ট, মাত্র 20 টাকা করে দাম নিচ্ছে কিন্তু। এটা কি দিচ্ছ দাদা উপরে? দই দিয়ে দিচ্ছ? মালাই। আচ্ছা আচ্ছা, এটা কি সবার ক্ষেত্রেই থাকছে? Thank you. এই লাবণী স্টোরের এখানকার স্পেশাল লস্যিটা, যার উপরে কিন্তু মালাইও দিয়ে দিচ্ছে। আর সব থেকে বড় কথা, একটু ট্রাই করে তারপর বলছি, অসাধারণ একটা খুব সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাচ্ছে, যেটা ফ্লেভারটা দেওয়া হচ্ছে এর মধ্যে। উপরে একটু বিট লবণও দেওয়া আছে দেখা যাচ্ছে, আর মালাই তো তোমাদের সামনে দিল দেখলে। লস্যিটা খেয়ে কৃষ্ণনগর স্টেশনের পালাটা শেষ করছি। কৃষ্ণনগর স্টেশনে এই 2 টাকার সিঙ্গারাটাও কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, অনেকেই হয়তো খেয়েছো, আবার অনেকে হয়তো জানো না যে কৃষ্ণনগর স্টেশনেই এই 2 টাকা দামের সিঙ্গারা পাওয়া যায়। হ্যাঁ, আর প্রসেসটা হলো পুরো ঘরোয়া, মানে ঘরোয়া টাইপের টেস্ট লাগবে কিন্তু, মানে কোনো দোকানের ফিলিংস কিন্তু এর মধ্যে পাবে না। এই কাকিমা বাড়ি থেকে তরকারি বানিয়ে নিয়ে আসে আর 2 টাকা করে এই সিঙ্গারাগুলো বিক্রি করে। 1 নম্বর প্ল্যাটফর্মে একটু তো আজকে কিন্তু আমি আছি কৃষ্ণনগরের সেই বিখ্যাত পান্থতীর্থ। অনেকেই হয়তো এই পান্থতীর্থ হোটেলের সঙ্গে পরিচিত। এনাদের যে বিজনেসটা অ্যাকচুয়ালি দিনের বেলা থেকে রাতের বেলাতে কিন্তু সবথেকে বেশি সেল হয়। তো আমি আজকে কিন্তু এসি সেগমেন্টের মধ্যে, এটা এসি, এখানে কিন্তু শুধু থালি আইটেমগুলোই পাওয়া যায়, এক্সট্রা রুটির আইটেম কিছু দেখলাম আর মিষ্টি আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। বাইরে যে সেগমেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি, এই সেগমেন্টটা হচ্ছে কিন্তু উইদাউট এসি। আর এখানে কিন্তু ওই পাইচ হোটেল যেভাবে চলে ঠিক সেই প্রসেসে কিন্তু এখানে খাবার দাবারগুলো দেওয়া হচ্ছে। যেমন এক্সট্রা তুমি নর্মালি থালি নিলে তার সঙ্গে তুমি যা খুশি অ্যাড করতে পারো। ফেব্রুয়ারি পার করে মার্চ ঢুকছে, মানে মার্চ ঢুকে গেছে। বাইরের আবহাওয়া তোমাদের সঙ্গে ধারণা করার বাইরে। এখানে এসি ছিল তাই রক্ষে, বেশি না, বাস 5 মিনিট হেঁটে আসলাম, শরীরের মধ্যে একটা অস্বস্তি শুরু হয়ে গেছে। কিন্তু এখানকার খাবারের দাবারের মেনুটা দেখে আমার মনটা কিন্তু আবার তরতাজা হয়ে উঠেছে। পান্থতীর্থ হোটেল অনেকেই হয়তো জানো, কারণ আগে ওই নবদ্বীপ মোড়ের ওখানটাই ছিল, তারা ওখান থেকে এখন এই জায়গায় শিফট করেছে। তো এখানে কী কী পাওয়া যাচ্ছে সে তার মধ্যে যেটা বেস্ট আমি সেটাই নেওয়ার চেষ্টা করব। তো খাবারটা আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিকানাটা তো তোমাদেরকে বলে দিলাম। আর সবথেকে বড় ব্যাপার হলো এখানে এসিতে বসলে এক্সট্রা চার্জ লাগছে কিনা আমি জানি না, আমি জেনে নেবো এনাদের কাছ থেকে, সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এসি কম্পার্টমেন্টে খেলে কি কোনো এক্সট্রা চার্জ লাগছে? ও, এটাই থালি ওখানে। আচ্ছা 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 আচ্ছা, welcome drinks পেয়ে গেছি, তো welcome ড্রিঙ্কসটা খাচ্ছি। আর বাইরের একটা কাউন্টার রয়েছে, সেখানে কী কী পাওয়া যাচ্ছে সেটা একটু পরে জেনে নিচ্ছি। আমপুরা শরবত মনে হচ্ছে, আমপুরা শরবত দিয়ে welcome drinks হচ্ছে, দুর্ধর্ষ। এখানে কি মাটির থালাতে প্রোভাইড করো তোমরা?
হ্যাঁ স্যার, মাটির থালা, মাটির থালা, মাটির বাটি সব।
মাটির থালাতে প্রোভাইড করা হয়। আচ্ছা আচ্ছা, কোনো কিছু কি এখানে রিপিটেবল হয়?
হ্যাঁ, সব কিছু স্যার, ভাত ডাল সব।
মানে কি কি রিপিট থাকছে? আচ্ছা, ভাত ডাল সবজিটা রিপিট থাকছে, তাই তো? পান্থতীর্থ হোটেলের যে স্পেশাল পমফ্রেট থালি সেটা কিন্তু আমার সামনে চলে এসেছে। এখানকার সব থেকে বড় এবং ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে মাটির থালায় প্রোভাইড করছে প্রত্যেকটা জিনিস, মাটির বাটি, মাটির থালা এবং তার উপর কলা পাতায় কিন্তু সার্ভ করছে। এবার একটু এগুলো নামিয়ে তোমাদের একটু দেখাই। হ্যাঁ, আরও একটা জিনিস বলার, সেটা হচ্ছে মাছটা বাদ দিয়ে কিন্তু ভাত ডাল সবজি কিন্তু রিপিটেবল, তুমি চাইলে আবারও কিন্তু এই জিনিসটা তারা দেবে। একদম অরিজিনাল যে দেরাদুন রাইস সেটাই কিন্তু এনারা দিচ্ছে। একটু অ্যারোমাটা শুনে দেখি, একদমই তাই। আর ডালটা দেখতে পাচ্ছ কি সুন্দর মাটির ভাঁড়ে কিন্তু এনারা প্রোভাইড করছে, দেখতে পাচ্ছ। একটু মুগের ডাল আমি নিলাম, এর মধ্যে কিন্তু বিমসও দিচ্ছে। তো let's go first bite Panthatirtha.
জাস্ট পুরো ফ্রেশ একটা খাবার এনারা প্রোভাইড করছে, পুরো ফ্রেশ একটা খাবার, একদমই ফ্রেশ, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে পটল পোস্ত, তো দেখতে পাচ্ছ পোস্তের পরিমাণটা কিন্তু রয়েছে, আর পটলগুলো বেশ ছোট ছোট। একটু শুধু শুধু ট্রাই করে দেখি। সর্ষের তেলে একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, দুর্ধর্ষ লাগছে এটা। সরি, তখন আমি পনির বলেছিলাম, এটা অ্যাকচুয়ালি ধোকার একটা তরকারি রয়েছে। চাররকম সাইজের কিন্তু একটা পমফ্রেট রয়েছে, দেখতে পাচ্ছ এই যে সাইজটা দেখতে পাচ্ছ, এই পমফ্রেটটা কিন্তু রয়েছে। এই আমি নিলাম পমফ্রেটটা একটু, আর এখান থেকে একটু গ্রেভি নিলাম। পমফ্রেট মাছটার উপরে কিন্তু গ্রেভিটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রয়েছে। একটু পমফ্রেটের গ্রেভিটা দিয়ে মাখছি ভাতটাকে। পমফ্রেটটা কিন্তু নিলাম, ফ্রেশ পমফ্রেট পুরো। পমফ্রেটটা খেয়ে দেখি কেমন। পমফ্রেট মাছটা পুরোটাই ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ পমফ্রেট রয়েছে। আর সর্ষের একটা ভালো তীব্র অ্যারোমা রয়েছে। ফ্রেশ সর্ষে দিয়ে যে রান্নাটা করা হয়েছে, সর্ষে আর সর্ষের তেলের একটা কিন্তু ঝাঁঝ কিন্তু পাওয়া যাচ্ছে খাবারটা থেকে। স্পেশালি যেটা আমাকে অনেকেই প্রেফার করেছে যে এনাদের মাটন কষাটা নাকি অসাধারণ হয়। মাটনের পিসটা দেখে তো বোঝাই যাচ্ছে একদম লাল লাল থকথকে গ্রেভি, ওপরে ধনেপাতা গার্নিশিং করা, এক পিস আলু কিন্তু এনারা দিচ্ছে। মাটনের একটু লাল লাল ঝোল দিয়ে মাটনটা একটু মাখিয়ে দেখি কেমন টেস্ট। মাটনের সফটনেসটা একটু দেখাই, জাস্ট দেখো সফটনেসটা দেখো, সফটনেসটা দেখো মাটনের, এত সুন্দর একটা পিস এরকম খুলে যাচ্ছে, দেখো জাস্ট খুলে যাচ্ছে। ওটাই কিন্তু মাটন, এর মধ্যে জাস্ট মাটন আর লাল লাল ঝাল মুখের মধ্যে গিয়ে ব্লাস্ট হবে। ভাই যে প্রেফার করেছিল আমাকে, জাস্ট চুমু তাকে, অসাধারণ একটা মাটন খাওয়ানোর জন্য, জাস্ট অসাধারণ। আর এই লাল লাল ঝাল ঝাল একটা গ্রেভি, এটা দিয়ে জাস্ট অসাধারণ লাগছে। এখানে এসে তোমরা অবশ্যই মাটন থালিটা ট্রাই করতে পারো, আমি প্রেফার করছি, দুর্ধর্ষ লাগবে। একদম ঘরোয়া স্টাইলে মাটনটা রান্না করা হয়েছে, না কোনো কিছু ওভার রিয়াক্ট করছে, জাস্ট অসাধারণ টেস্ট, জাস্ট অসাধারণ। ওটা তো এসি সেগমেন্ট ছিল, তোমাদেরকে দেখালাম, এটা উইদাউট এসি। আর এখানে 184টা সিট আছে, মানে একসাথে তিনটে বাসও কিন্তু এনারা ট্যাগল করতে পারে। আর ওই পাশে যে এসি কম্পার্টমেন্টটা দেখালাম, ওখানে ওপর নিচ দিয়ে টোটাল 50টা বসার জায়গা রয়েছে। তো একদম NH 34-এর পাশেই কিন্তু পান্থতীর্থ হোটেল। তো এখানে কিন্তু NH 12 এখন হয়ে গেছে না, আচ্ছা NH 34 ছিল, বাট এখন NH 12 হয়ে গেছে। একদম NH 12-এর পাশেই একদম লাগোয়া কিন্তু পান্থতীর্থ হোটেল, যেটা আগে নবদ্বীপ মোড়ে ছিল, তাই তো? নবদ্বীপ মোড়ে ছিল একটা, এখন এই জায়গাটার নাম কি হচ্ছে? আচ্ছা, পালপাড়া পান্থতীর্থ মোড় হয়ে গেছে এটা এখন।
এরপরে আমরা যাচ্ছি অধরের মিষ্টির দোকানে, যেখানকার সরভাজা আর সরপুরিয়া দুটোই কিন্তু ট্রাই করব। তো let's go. Adharchandra Das and son, মানে এটা কিন্তু নতুন যে দোকানটা সেটাতেই কিন্তু আমরা এসেছি। আর সেখানকার সরভাজা সরপুরিয়া দুটোই নিলাম, দেখতে পাচ্ছ এক পিস করে নিলাম, যার দাম পড়লো কিন্তু একটা 30 টাকা, একটা 35 টাকা। এই কিন্তু মিষ্টি যেটা আমার হাতে চলে এসছে। আর এই সামনে কিন্তু অধরচন্দ্র দাসের অ্যান্ড সনের মিষ্টির দোকান দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সরপুরিয়া, এটা সরভাজা, দুটোকেই ট্রাই করবো আর বলবো কেমন খেতে। অনেক দামি একটা মিষ্টি কিন্তু আমার হাতে চলে এসছে। এটা হচ্ছে সর ভাজা, দেখতে পাচ্ছ উপরে সরটা কিন্তু খুলে আসছে। দুখানা লেয়ারে কিন্তু এটা তৈরি হয়েছে, ডবল লেয়ারে। আর ওদের যে আরেকটি দোকান আছে সেখানে কিন্তু তিনটে লেয়ারের এই সর ভাজাটা বানায়। তো ফার্স্ট আমি এটাকেই ট্রাই করবো কেমন লাগছে দেখি। সরপুরিয়া এটা কিন্তু স্পেশালটা নিয়েছি, যার দাম কিন্তু 850 টাকা। তো ট্রাই করে দেখছি। পুরোটাই কিন্তু বিভিন্ন রকম বাদাম দেওয়া আছে, কাজু বাদাম, নর্মাল বাদাম, সমস্ত কিছু দেওয়া আছে। অসাধারণ মিষ্টি। এমনি এমনি আজকে 300 বছরের উপরে দোকানটা এমনি এমনি হয়নি, তারা এই কোয়ালিটি মেনটেন করছে, শুধু সেই কারণে কিন্তু এদের দোকানের একটা নাম রয়েছে। এবং যারা এইভাবে লাইন দিয়ে মানুষজন কিনছে দেখতে পাচ্ছ, দুর্ধর্ষ টেস্ট, দুর্ধর্ষ। কৃষ্ণনগর আসলে অধরের মিষ্টির দোকানে মিষ্টি না খেলে মিথ্যা। নেক্সট এখানকার আরও একটা বিখ্যাত কচুরির দোকানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তো চলো যেতে যেতে কথা হচ্ছে। কৃষ্ণনগরে আসবো আর এই রাজবাড়ির ভিডিও করবো না, সেটা কি করে হয়? যেহেতু সমস্ত ফেমাস জায়গাগুলোর ভিডিও করছি, এখানে প্রচণ্ড রোদ আর এখানে একটা খেলার মাঠও রয়েছে যেখানে সবাই খেলতে আসে, তাই আমি রোদে বেশি ভিতরে আর গেলাম না। এই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির গেটের সামনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিই। ও একটা কথা বলে দিই, এখান থেকে বেরিয়েই অনেকগুলো মোমোর দোকান আছে আর ফুচকার দোকান আছে, যেগুলো সন্ধেবেলার দিকে বসে। তো যেহেতু আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি সেজন্য ফুচকার দোকান বা মোমোর দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো ভিডিওটা এরপরে আবার কন্টিনিউ করি, যেতে যেতে যদি নতুন কিছু দেখতে পাই রাজবাড়ির তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা তো পোস্ট অফিসের মোড়। আপনাদের এই যে ডালপুরিটা, এটাকে এমনি কি নামে পরিচিত, কি ডালপুরি বলে?
এটা মশলা ডালপুরি হয়।
মশলা ডালপুরি, একটু দেখানো যাবে?
ডাল, হ্যাঁ।
এটা তরকারি কেন দেওয়া হয় না?
তরকারির মধ্যে দেওয়া যায় না, সব কিছু দেওয়া থাকে।
মানে এত পরিমাণে ডাল থাকে যে তরকারি লাগে না। এটা ক টাকা পিস চলছে?
হ্যাঁ, না, 6 টাকা।
6 টাকা পিস।
এই এত নরম থাকে কেন? এই মানে ভাপে থাকে সেই কারণে কি?
না না না, এটা বানাইতে হয় সেরকম।
তাহলে আচ্ছা, এটা বানানোর জন্যই নরম ভাবটা থাকছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কটা থেকে টাইমটা দিচ্ছে বসেন এখানে?
4:30 থেকে।
4:30। মানে এই জায়গাটার নাম হচ্ছে পোস্ট অফিসের মোড়। পোস্ট অফিসের মোড় একদম যে ক্লক টাওয়ার রয়েছে তার পাশেই কিন্তু ইনি বসে। এই যে মোবাইল ওয়ার্ল্ড, যারা চেনো কৃষ্ণনগরে তারা দেখতে পাবে, বা যারা আগে কখনো আসুনি তারা এই দোকানে অবশ্যই আসুন। আমাকে এক পিস বানিয়ে দেন, আমি একটু ট্রাই করে দেখি। এটা কি দেওয়া হলো?
এটা বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো।
আচ্ছা, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো থাকে, তাই তো?
হ্যাঁ,
বাহ, এখনো কিন্তু বেশ গরম আছে আর খুবই নরম। তো এই হচ্ছে স্পেশাল ডালপুরি, মশলা ডালপুরি, প্রচণ্ড নরম। অ্যাকচুয়ালি এটা স্পর্শ করলে বোঝা যায় একটা সফটনেস রয়েছে। আর এর ভিতরে রয়েছে কিন্তু ডাল, মশলা ডাল দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু কোনো রকম ডাল দিয়ে খাওয়া হয় না, জাস্ট নর্মালি কিন্তু এটা খাওয়া হয়। আর এইভাবে মশলা টশলা দিয়ে মাখিয়ে এরকম শাল পাতায় করে দেয়, দেখতে পাচ্ছ। চরম সফট, আর গরম যে ফিলটা আসছে না দুর্ধর্ষ, আর সাথে শাল পাতার একটা অ্যারোমাও কিন্তু পাওয়া যাচ্ছে। খেয়ে নি ততক্ষণ, দারুণ খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। কৃষ্ণনগরে ডালপুরির মধ্যে অন্যতম ডালপুরি কিন্তু এটা।
এই 1000 পিস থাকে, 800, 900, 1000 পিস থাকে।
হ্যাঁ, 1000 পিস মতো রাখেন, তাই তো? প্রতিদিন নিয়ে আসেন। আর টাইমিং হচ্ছে 5টা থেকে
না, 4:30।
4:30 থেকে প্রত্যেক দিন খোলা থাকছে।
হ্যাঁ।
সামনে দেখতে পাচ্ছ যে ভিড়টা, সেটা কিন্তু এই ঘুগনির ভিড়। এটা হচ্ছে সেই 10 টাকার সুধীরের বিখ্যাত কৃষ্ণনগরের স্পেশাল ঘুগনি, যার উপরে কিন্তু একটা চাটনি টাইপের কি দিচ্ছে আর স্পেশাল মশলা দিচ্ছে। আর ঘুগনিটা কিন্তু বেশ টাইট, মানে জলের মতো নয়, এর মধ্যে কিন্তু এই যে সারা বছর কিন্তু এরকম নারকেল দেওয়া হয়, তো এই কারণে এই ঘুগনিটার দাম নিল 10 টাকা। আর এটাই কৃষ্ণনগরের বিখ্যাত স্পেশাল ঘুগনি, যেটা কিন্তু তোমার নিজেকেই মাখিয়ে নিতে হবে মশলা টশলা দিয়ে। তো যাই হোক, ফার্স্ট মুখে নিচ্ছি। অনেকবার নাম শুনেছি, এর আগেও খাওয়ার চেষ্টা করেছি কিন্তু পাইনি, এতটাই লাইন দিতে হয়। আজকে একটু ফাঁকা ছিল বলে আমি পেয়ে গেছি। ফার্স্ট বাইট, এর মধ্যে কিন্তু নারকেলও রয়েছে। ঘুগনিটা কেন এত স্পেশাল সেটাই বলছি। এর মধ্যে আদার ফিল পাচ্ছি, কাঁচা নারকেলের ফিল পাচ্ছি, এছাড়াও যে মশলাটা দিয়েছে তার মধ্যে জিরে, মৌরি, আদা এ সমস্ত দেওয়া আছে। আর যে চাটনিটা দিচ্ছে স্পেশালি, সেই চাটনিটা কিন্তু টক চাটনি, দারুণ। ঘুগনিটা না খেলে বুঝতে পারতাম না যে এই লাইনটার কারণ এতটাই ভিড়, তার কারণ এতটাই টেস্টি এই ঘুগনি।
বহুত পুরনো কৃষ্ণনগরের এই ঘুগনির দোকানটা, দুর্ধর্ষ টেস্ট। মাত্র 10 টাকা এরকম একটা ঘুগনি পাওয়া যাচ্ছে, এরকম লাইন দিয়ে খেতে হয়। অবশ্যই একবার ট্রাই করো, দারুণ। তো বন্ধুরা, সকালে এখান থেকে শুরু করেছিলাম আর এখন এখান থেকে শেষ করছি। দেখো মুখ চোখের অবস্থা, জামা কাপড়ের অবস্থা। সারাদিনে কৃষ্ণনগরে যতগুলো ফেমাস ফেমাস খাবার রয়েছে সেই সমস্ত কিন্তু খাবার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাও এরপর তোমরা কোন শহরের ফেমাস খাবারগুলো দেখতে চাও। তো কমেন্ট যেটা বেশি পাবো সেখানেই কিন্তু এবার ফুড ট্যুর হবে সারাদিনের, সকাল থেকে সন্ধে অবধি। তো গাইজ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে লাইক করনি, শেয়ার করনি, সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই অবশ্যই করে নাও, কারণ আমি পাপ্পু তোমাদের জন্য অনেক ভালো ভালো ইউনিক ইউনিক ভিডিও নিয়ে চলে আসি।